তরকারিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ আমি রুই মাছ, পেঁপে, আলু, কাঁচকলা, থানকুনি পাতা দিয়ে খুব কম তেল মশলা দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। গ্যাস অন করে কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে তিন পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার মাছটাকে আমি ভেজে নেব। পাতলা মাছের ঝোল রান্না করব, সেই জন্য মাছটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই মাছটাকে ভেজে নেব। মাছটা একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা একটু দু টুকরো করে নিয়েছি, আর এখানে খুব সামান্য পরিমাণে একটু জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু অল্পই দিলাম, কেননা মাছ ভাজার নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু অল্পই দিলাম। এবার ভালো করে ঢাকা দিয়ে এখানে আলু, পেঁপে আর কাঁচকলা দিয়েছি। এবার এই সবজিগুলোকে একটু ঢাকা দিয়ে নেড়ে চেড়ে একটুখানি সেদ্ধ করে নেব। এবার একটু জল দিয়ে দিচ্ছি।
এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে হাফ চামচ একটু জিরে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে একটু হাফ চামচ আদা বাটা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে সামান্য একটু হলুদ নিয়েছি, হলুদটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেব। এবার আমি থানকুনি পাতাটা দিয়ে দিচ্ছি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। অনেকের বাড়িতে বয়স্ক মানুষ যারা রয়েছেন বা অনেক সময় আমাদের শরীর খারাপ হলে ডাক্তাররা অ্যাডভাইস করেন যে এইভাবে পাতলা মাছের ঝোল খাওয়ার জন্য। তো এইভাবে বানিয়ে আপনারা অবশ্যই বানাতে পারেন। চাইলে রুই মাছের পরিবর্তে যে কোনো জিওল মাছ, শিং, মাগুর, বাটা এইসব মাছ দিয়েও কিন্তু এইভাবে পাতলা বানিয়ে ঝোল, পাতলা ঝোল অবশ্যই খাওয়া যেতে পারে। এইভাবে মাছের ঝোল বানিয়ে বাচ্চা বড় সবাইকেও দিতে পারেন। এটা কিন্তু একটা অতি পুষ্টিকর রেসিপি। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না তরকারিগুলো সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি ফুটতে দেবো। তরকারিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি এবার পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আপনারা মাছের ঝোল বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।